আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে, কোনো কিছু যদি আল্লাহর কাছে চাওয়ার থাকে, আপনি চাইতেছেন কিন্তু আপনার হাজত পূর্ণ হচ্ছে না, অথবা কোনো বিপদ আপদ থেকে আপনি উদ্ধার হতে চাইতেছেন কিন্তু পারতেছেন না, বিপদ আপদ হোক অথবা আপনার কোনো হাজত হোক, অথবা কোনো সমস্যার মধ্যে আপনি পড়ছেন, অথবা কোনো কিছু আপনি পাচ্ছেন না, যেটাই হোক, সেটার জন্য দুইটা সিস্টেম আপনাদের কাছে বলবো। ওই দুইটা সিস্টেম যদি আপনারা এটার উপর আমল করেন, এটা অত্যন্ত পরীক্ষিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিস দ্বারা পরীক্ষিত। একটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আমল, আর আরেকটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হাদিস শরীফে বলে গেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছেন, যেটা হাদিসে বুখারী শরীফের মধ্যে একাধিকবার উল্লেখ আছে সেই হাদিসটা। তো এই দুইটি আমল আপনাদের সামনে বলবো, ইনশাআল্লাহ এই দুইটি আমল যদি আপনারা করেন তাহলে অত্যন্ত উপকৃত হবেন। এই দুটি আমলই অত্যন্ত শক্তিশালী, তার মধ্যে যে কোনো একটাও যদি আপনি করেন ইনশাআল্লাহ উপকার পাবেন, আর দুটি করলে তো বেশ ভালোই হবে। তো আসুন এখন জেনে নেই কি করতে হবে। সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিপদে, কোনো হাজতে, কোনো প্রয়োজনে যে আমলটা করতেন সেটা হচ্ছে সর্বপ্রথম তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন, অর্থাৎ নামাজ পড়তেন। এটা সাহাবায়ে কেরামদেরও আমল ছিল। তো আপনিও যদি কোনো সমস্যার মধ্যে পড়ে যান, অথবা আপনার কোনো হাজত দেখা দেয়, অথবা আপনি যেটা কোনো উদ্দেশ্য অথবা কোনো কঠিন কাজ আপনার সামনে এসে উপস্থিত হয়েছে, সর্বপ্রথম কোনো কবিরাজ, কোনো কাউ কোনো মানুষকে কাউকে না জানিয়ে সর্বপ্রথম আল্লাহকে আপনি জানান নামাজের মাধ্যমে। নামাজের মাধ্যমে আপনি আল্লাহকে ডাকেন, ইনশাআল্লাহ দেখবেন ভালো একটা উপকার পেয়ে যাবেন। এরপরে আপনি অন্য কাছে শেয়ার করেন, অন্যের কাছে শেয়ার করার পরেও এটা উসিলা হিসাবে অন্যের কাছে শেয়ার করলেন, কিন্তু আপনার টার্গেট থাকবে যেহেতু আপনি আল্লাহর কাজ দিয়ে শুরু করছেন, শুরুটা ভালো, যার শুরুটা ভালো হয় শেষটাও ভালো হয়। আল্লাহর কাছ আল্লাহর কাছে চাওয়া দিয়ে আপনি শুরু করছেন, আপনার শেষটাও ওইরকম হবে। মানুষের কাছে যদি আপনি উসিলা হিসাবে কোনো কিছু এটা এরকম হয় যে মানুষ সম্পর্কিত, কারণ আমরা একজন তো আরেকজনের মুখাপেক্ষি এমনিতেই হয়ে যাই, তো এরকম যদি কারো মুখাপেক্ষি হন, কিন্তু আপনার মেইন টার্গেট থাকবে যে আপনি আল্লাহর কাছে যে চাইছেন ওইটার দ্বারাই আপনি উপকৃত হবেন, এরকম আল্লাহর কাছে আপনার একটা টার্গেট রাখবেন। তারপরে কোনো মানুষের দ্বারা আপনি কোনো হেল্প পেতে পারেন, কিন্তু আপনার মেইন যে জিনিস সেটা হচ্ছে আল্লাহর কাছে আপনি চাইছেন। যদি এরকম হয় যে মানুষের কাছে চাওয়ার পর আপনি পাচ্ছেন না, আবারও এগেইন আল্লাহর কাছে এটা বলতে পারবেন যে আল্লাহ আমি তো কাউকে না জানিয়ে প্রথমেই আপনার কাছে জানাইছি, ঠিক আছে। এটাও আপনি আর একটা একটা পয়েন্ট পাবেন। আর এরকম পয়েন্ট ধরে ধরে আল্লাহর কাছে যদি আপনি চান, আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। এবার কিন্তু পয়েন্ট ধরে যে আপনি আল্লাহর সাথে বেয়াদবি করবেন তা কিন্তু আবার হবে না। মনে করেন একজনকে ভালোবাসছেন, এখন তাকে পাচ্ছেন না, সে আপনার তকদিরে আছে কিনা সেটাও জানেন না। যেমনটা অনেক সময় আমরা বলি যে কাজ হতে পারে নাও হতে পারে, এখন অনেকে বলেন, অনেকে খেপে যান, তাইলে ভিডিও দেই কেন? আমি কোনো ভিডিওতে কি বলছি আপনি এটা করেন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, হতেই হবে, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার তকদিরে থাকলেও হবে না থাকলেও হবে, এরকম কোনো কথা কি আমি বলছি? পনেরো ষোলোশোর উপরে ভিডিও আপলোড করছি, কোনো ভিডিওতে এরকম বলি নাই।
অবশ্যই আগে তকদির আর এরপরে তো কবিরাজি, ঠিক আছে? তো যাই হোক, আপনি আমল করবেন, এখন আমল করার পরেও দেখতেছেন যে আপনি উপকার পাচ্ছেন না, এখন মানুষের কাছে কোনো কিছু বলার পরেও এটা হচ্ছে না, আল্লাহর কাছে আপনি চাইতে পারেন, এটা একটা পয়েন্ট। কিন্তু চাওয়ার সময় এরকম চাইবেন না যে আল্লাহ আমি ওকে চাইতেছি, ওকে আমাকে মিলাই দেন, আমি তো এরকম করছি সেরকম করছি, ওকে আমাকে মিলাইয়া দেন। কোনো মানুষকে উল্লেখ করে আপনি এরকম বলতে পারবেন না, কারণ আল্লাহ তাআলা জানেন ওই মানুষটা আপনার লাইফে আসলে আপনার লাইফ তামা তামা হয়ে যাবে নাকি সুখী হবে, সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন, আপনি এটা জানবেন না। সেজন্য আল্লাহ তাআলার কাছে বিপদ মুক্তির জন্য আপনি কোনো কিছু চাইবেন, উসিলা ধরবেন, পয়েন্ট ধরবেন, চাইবেন, কিন্তু আল্লাহর কাছে এরকম চাইবেন সাবলীল ভাষায়, যেটা আদবের সহিত হয়, অর্থাৎ আল্লাহ আমার জন্য যেটা কল্যাণকর হয়, অথবা আপনি কোনো বিপদে পড়ছেন, এই বিপদ থেকে যেভাবে আপনি উদ্ধার হতে পারি আপনি সেই রাস্তা আমাকে দেখান, অথবা আমি যাকে নিয়ে জীবনে সুখী হব, দুনিয়া আখিরাতে সুখী হব, আমাকে সেই মানুষ মিলিয়ে দেন যার সংসারে গেলে আমি সুখী হব। এটা হচ্ছে বুদ্ধিমানদের বুদ্ধি। আর বেকুব যারা, তারা মনে করে না আমার ওইটা হলেই আমি সুখী হয়ে যাব, পরবর্তীতে দেখা যায় যে কিছুই না, বোঝা যায় যে নিজের পায়ে নিজে কুড়াল মারছে। কারণ আপনি বুঝতে হবে আপনি ভবিষ্যতে জানেন না, ঠিক আছে? ভবিষ্যতে জানেন আল্লাহ তাআলা আপনার চেয়ে হাজার গুণ কোটি গুণ বেশি, যে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করছেন আপনার ভবিষ্যৎ উনার কাছেই, ঠিক আছে? তো সেইরকম আল্লাহর কাছে চাওয়ার মতো চাইবেন এক। আর দ্বিতীয় নম্বর হচ্ছে কোনো ভালো কাজ করবেন। ভালো কাজ আবার এটার জন্য করবেন না যে আল্লাহকে খোঁটা দেওয়ার জন্য, যে আপনি কোনো ভালো কাজ করছেন পরবর্তীতে কোনো বিপদে পড়ে ওই ওই কাজটাকে ধরে দিয়ে আপনি ওইখানেই করবেন। যেমন বুখারী শরীফে উল্লেখ আছে তিনজন ব্যক্তির কথা, হাদিসটা অনেক লম্বা, আমি সংক্ষেপে বলতেছি। তারা তারা গর্তের ভিতরে যাওয়া গিয়েছিল, কারণ অনেক ঝড় আসছিল, যার কারণে ধুলি বালু ওইগুলা থেকে বেঁচে থাকার জন্য গর্তের ভিতরে ঢুকছিল। পরে উপরে একটা বড় পাথর এসে গর্তের মুখ একদম বন্ধ হয়ে গেছে। এটা অবশ্যই হাদিস আপনারা সবাই জানেন। পরে তিনজনের তিনটা আমলের কথা বলে আল্লাহর কাছে চাইছে, পাথরটা সরে গেছে। তো আপনিও এরকম কোনো ভালো কাজ করতে পারেন, এমন ভালো কাজ যেটা সম্পূর্ণ আল্লাহকে খুশি করার জন্য, ninety nine plus nine percent যে কোনো কিছু আপনার রিয়া অন্তরে নিয়ে বা লোক দেখানো অন্তরে নিয়ে বা আপনি ওইটা করতেছেন অন্য কোনো প্রতিদান পাওয়ার জন্য, এরকম না, সরাসরি আল্লাহকে খুশি করার জন্য কোনো নেক কাজ আপনি করেন, কোনো মানুষের হেল্প করেন, অথবা আপনি যেটা আল্লাহ তাআলা খুশি হওয়ার মতো ওইরকম কোনো কিছু কাজ করেন, পরবর্তীতে যদি আপনি কোনো সমস্যার মধ্যে পড়েন ওইটা নিয়ে যদি আল্লাহর কাছে আপনি চান, কোনো বিপদে পড়েন ওইটা যদি চান, তাহলে ইনশাআল্লাহ দেখবেন ওইটার উসিলায় আল্লাহ তাআলা আপনাকে ওইটা থেকে মুক্তি দান করবেন। কারণ আল্লাহ তাআলা অনেক দয়াল, ঠিক আছে? দুনিয়ার ভালোবাসা আল্লাহ তাআলার নিরানব্বই ভাগের এক ভাগ ভালোবাসা দুনিয়াতে দেওয়ার পর দেখেন মানুষ মানুষের জন্য কত কিছু করে, আর আল্লাহ তাআলার কাছে বাকি সবটুকু রয়ে গেছে। সেই আল্লাহ তাআলা যদি আমাদের জন্য না দেন তাহলে দিতকে? তো আল্লাহর কাছে আপনি পয়েন্ট ধরে ধরে চাইবেন। একটা মানুষ যদি আপনার কাছে এসে আপনার সুন্দর যৌক্তিকতা দিয়ে বলে, আপনার কাছে কিছু না থাকলেও তাকে সুন্দর আশা দিবেন বা কোনো কিছু না দিয়ে তাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। তো আল্লাহ তাআলা হচ্ছেন দাতা বিশাল। তো আল্লাহ তাআলার কাছে আপনি এরকম পয়েন্ট ধরে ধরে চাইবেন, চাওয়ার মতো আদবের সহিত চাইবেন, ইনশাআল্লাহ দেখবেন অত্যন্ত উপকৃত হবেন, অত্যন্ত ভালো ফল পাবেন। আর নিয়ত খালিস রাখবেন, খালিস নিয়তে আল্লাহর কাছে চাইবেন। আর এরকম নিয়ত নয় যে আপনি আল্লাহর কাছেও চাইলেন আবার মনে মনে ই করতেছেন যে আল্লাহ যদি না দেন তাহলে আমি ওইটাও করি ওইটাই করি, সব একদম একিন মিক্সার করে ফেললেন, ওইরকম করেও কোনো উপকার পাবেন না। আগে বলছে আল্লাহর কাছে চাওয়ার মতো চাইবেন। হ্যাঁ, মানুষের প্রয়োজন পড়তে পারে, একটা মানুষের কাছে আপনার কোনো কিছু বলতে হবে, বলবেন, কিন্তু এটা মনে করবেন না যে সেই সমাধানকারী হয়ে যাবে, সে সমাধানকারী হবে না। আল্লাহ তাআলা তাকে তার দিলে রহমত ডালবেন যাতে করে সে আপনার এই উপকারটা করে, আর উপকারটা আল্লাহ তাআলা করবেন, সে হবে মাধ্যম। এরকম ধারণা রাখবেন, ইনশাআল্লাহ দেখবেন অত্যন্ত উপকার পাবেন। আর যেটা আল্লাহর কাছে চাইবেন আর আপনার দিলে অন্তরে এরকম একটা আত্মবিশ্বাস রাখবেন যে আপনি যেটা চাইতেছেন এটা আল্লাহ তাআলার কাছে অবশ্যই কবুল হবে, আল্লাহ তাআলা যেটা ভালো মনে করবেন সেটাই আপনার জন্য হবে ইনশাআল্লাহ। এরকম একটা আল্লাহ তাআলার উপর ধারণা রাখবেন, পুরোপুরি ধারণা রাখবেন, আর নিজের উপর এই বিশ্বাস রাখবেন যে গুনাহগার হতে পারি, কিন্তু যেটা আল্লাহর কাছে চাইছি ইনশাআল্লাহ এটা পূর্ণ হবে। আর যখন আল্লাহর কাছে কোনো কিছু চাইবেন তখন আল্লাহ তাআলার আদেশ নিষেধ সবকিছু মেনে চলার চেষ্টা করবেন, এমনকি আমল করবেন, বেশি বেশি আমল করবেন, তাহলে দেখবেন আপনার চাওয়া পূর্ণ হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।